হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। আজকের ভিডিওটায় কিন্তু অনেকগুলো আপডেট রয়েছে, প্রত্যেকের জন্যই রয়েছে, যেমন WBP নতুন কনস্টেবলদের জন্য রয়েছে, এছাড়াও কিন্তু লেডি কনস্টেবলের রেজাল্ট সম্বন্ধিত আপডেট আজকের ভিডিওতে রয়েছে। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণটা দেখো এবং একটাই কথা বলবো যে এই আপডেটটা সবার আগে আমি দিচ্ছি, তাই প্রত্যেক একটা কথা বলবো যে ভিডিওটা একটা লাইক করে একটু শেয়ার করে দিও। প্রথমত তোমাদের যে আপডেটটা দেওয়া রয়েছে সেটা হচ্ছে লেডি কনস্টেবলের যে রেজাল্ট, সেই রেজাল্ট সম্বন্ধিত বলে দিই। তোমাদের কিন্তু অনেক দিন হয়ে গেছে, তোমাদের 29 তারিখে মেবি ইন্টারভিউটা এন্ড হচ্ছে, ঠিক আছে? তো তোমাদের রেজাল্ট কবে দেবে সেই রিলেটেড কিন্তু অনেকেই অনেক রকম প্রশ্ন তোমরা করেছো। তোমাদের রেজাল্ট কিন্তু মার্চ মাসে, ঠিক আছে, মার্চ মাসের 10 তারিখের মধ্যে তোমাদের রেজাল্ট কিন্তু পাবলিশ হয়ে যাবে। তো অবশ্যই তোমরা চিন্তা করার কোনো কারণে প্রথম উইকে অর্থাৎ 10 তারিখের মধ্যে তোমাদের রেজাল্ট পাবলিশ হয়ে যাবে, সেরকমই কিন্তু আপডেট এখনও পর্যন্ত রয়েছে, ঠিক আছে? এবার তোমাদের WBP যে নতুন কনস্টেবলের যে নিয়োগ আসছে সেই রিলেটেড কিছু কথা বলি। আমি কদিন আগে তোমাদের ভিডিও করেছিলাম, যে ভিডিওতে বলেছিলাম যে এক্সাম একটা হচ্ছে, ঠিক আছে? তার আগে তোমরা যদি ভালো করে লক্ষ্য করো আমার চ্যানেলে গিয়ে, তাহলে কিন্তু বুঝবে সেখানে আমি একটা জায়গা বলেছিলাম যে এক্সাম দুটো হচ্ছে, ঠিক আছে? এবার ভালো করে তোমাদের কথাটা বোঝাচ্ছি আমরা, যে তুমি অনেক অনেক ইউটিউবার আছে যাদেরকে তোমরা উল্টোপাল্টা বুঝেছো বা ভেবেছো বা আমাকেও অনেক কিছু বলেছো, ঠিক আছে? এবার আমি তোমাকে বলি যে ডিটেল জিনিসটা কী হয়েছে, ভালো করে বুঝবে। হ্যাঁ, এই যে এক্সাম মানে দুটো রিক্রুটমেন্ট হলো, একটা হচ্ছে kp কনস্টেবলের রিক্রুটমেন্ট আর একটা হয়েছে কি যে WBP recruitment, ঠিক আছে? এবার kp কনস্টেবলের যে রিক্রুটমেন্ট হয়েছে সেই আপডেটটা যেটা ছিল সেটাও ভুল নয়, এবং WBP র যে আপডেটটা দিয়েছি আমি যেটা দিয়েছি যে একটা এক্সাম হবে সেটাও কিন্তু ভুল নয়। তাহলে কী হলো ব্যাপারটা হচ্ছে এই যে kp কনস্টেবলের যে রিক্রুটমেন্ট সেটা কিন্তু অনেক আগেকার রিক্রুটমেন্ট, যার জন্য এই রিক্রুটমেন্টের উপর কিন্তু কোনো রকমের প্রভাব পড়েনি। আমি যে ভিডিওটা বলেছিলাম যে দুটো এক্সাম হবে, ওই দুটো এক্সাম হবে, ওইটা একটা আপডেট ছিল, প্লাস একটা এক্সাম হবে এটাও কিন্তু একটা আপডেট ছিল। এইবার জিনিসটা কী হয়েছে বলো তো, দুটো না গোলমাল হয়ে গেছে, কারণ তোমরা জানোই দেখো আপডেট নিশ্চয়ই আমি পিআরবিতে গিয়ে বসে নেই, তো আপডেটটা ওইভাবে পাওয়া যায় না। এবার গোলমাল হয়ে গেছে এটা আমি মানছি যে হ্যাঁ অবশ্যই গোলমালটা হয়েছে, বাট জিনিসটা কিন্তু এটাই ছিল যে kp কনস্টেবলের জন্য দুটো এক্সাম হবে এবং WBP র জন্য একটা এক্সাম হবে, এই জন্যই কিন্তু কনফিউশনটা সবার মধ্যে ক্রিয়েট হয়েছে, ঠিক আছে? তো আমি এখনও বলছি তোমাদের WBP তে একটা এক্সাম হবে, যার আপডেট আমি অলরেডি অনেকদিন আগেই দিয়ে দিয়েছি, আমার নতুন করে এটা দেওয়ার মতন আর কিছু নেই। এছাড়াও কিন্তু আজকে অনেকগুলো আপডেট আরও রয়েছে, যেমন হচ্ছে তোমাদের লেডি কনস্টেবলের হাইট, ঠিক আছে? আমি ভালো করে বোঝাচ্ছি, বুঝবে। আমি তোমাদের দেখবে কালকে বা পরশু দিন সকালের দিকে একটা কিন্তু কমিউনিটি পোস্ট দিয়েছিলাম যে লেডি কনস্টেবলের হাইট কমতে পারে, যেটা 158 সেন্টিমিটার হবে। তোমরা ভালো করে আমার কমিউনিটি পোস্টে গিয়ে দেখবে, ওটা এখনও রয়েছে, ঠিক আছে? আমি ডিলিট করিনি। তো এই 158 সেন্টিমিটার যে হাইটটা হওয়ার কথা রয়েছে সেই হাইটটা কিন্তু অ্যাকচুয়াল ফিক্স ছিল, ঠিক আছে? কিন্তু গতকাল অনেক মেয়ে রয়েছে যারা কিন্তু ইমেল করেছে, ঠিক আছে? অনেকে ইমেল করেছে যাতে এই হাইটটা যেন না কমে, সেই রিলেটেড একটা কিন্তু ইমেল অনেকে কিন্তু কালকে করা হয়েছে, ঠিক আছে? যার জন্যে এটা কিন্তু হয়তো অনেকে অবাস্তব লাগতে পারে, কিন্তু কথাটা ঠিক যে মার্চ মাসের ফার্স্ট উইকে, অর্থাৎ আমি তোমাদেরকে বলে দিচ্ছি মার্চ মাসের 4 তারিখের আগে কোনো রকমের রিক্রুটমেন্ট আসছে না।
4 তারিখের পরে রিক্রুটমেন্টটা আসতে চলেছে, ঠিক আছে? এবার 4 তারিখের আগে অনেকে বলছে কি শুক্র শনিবার রিক্রুটমেন্ট আসবে, এটা ভুল কথা। 4 তারিখের আগে কোনো রকমের রিক্রুটমেন্ট নেই। 4 তারিখের দিকে একটা কিন্তু তোমাদের যে মিটিং রয়েছে পিআরবিতে, সেই মিটিংয়ে ঠিক হবে যে তোমাদের মাঠ আগে হবে নাকি এক্সাম হবে আগে, এটাও কিন্তু এখনও পর্যন্ত ঠিক নেই, ঠিক আছে? এটা কিন্তু এখন ঠিক হবে, মাঠ আগে হবে নাকি এক্সাম হবে, এটা একটা হলো। আর দ্বিতীয় একটা যে আপডেট হলো সেটা হচ্ছে 158 সেন্টিমিটার, ওটা ঠিক ছিল, বাট সেই দিন এই ইমেলটা গতকাল হয়েছে অনেক ইমেল, যার জন্য পিআরবি আবার এটার উপর কিন্তু মিটিং করবে। মিটিং করার পর তারা ঠিক করবে যে 158 সেন্টিমিটার হাইট করবে নাকি করবে না। বুঝতে পেরেছো আমি কি বলেছি? এই জিনিসগুলো কিন্তু হয়েছে, ঠিক আছে? এর সঙ্গে তোমাদের আরও একটা আপডেট দিতে চাইছি, সেটা হচ্ছে ডাব্লিউবিপির যে সিলেবাস, সেই সিলেবাস কিন্তু টোটালি চেঞ্জ, মানে কোনো রকমের বলতে পারো এখন যে সিলেবাস রয়েছে যে 30 নম্বর ম্যাথ, বা তোমরা হয়তো ভাবতে পারো অনেকে যে 10 নম্বর এক্সট্রা করে দেবো বা কিছু, এইসব কিচ্ছু না, টোটাল সিলেবাসই কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে যাচ্ছে। সিলেবাস সম্বন্ধিত আমার আইডিয়া নেই, কারণ আমি সেরকম আপডেট পাইনি, আর আমি চাই না যে তোমাদের মিথ্যে কিছু বলতে, ঠিক আছে? এবার যারা দেখো অনেকে কী আছে না, অনেকে আমার উপর রাগ করে, আমি একটাই কথা বলি যে সবাই কি সাবস্ক্রাইবার বেস করে মানুষকে জাজ করে, এই জন্য আমার খারাপ লাগে। এবার ঠিক আছে, যারা আমাকে প্রথম থেকে চেনে না তারা জানে, ঠিক আছে? কালকে যে আপডেটটা মেলেনি তাও কিন্তু কিছুজন কমেন্ট করেছে যে ঠিক আছে নাও মিলতে পারে বা কিছু। এবার অ্যাকচুয়ালি ওরাও বুঝতে পারেনি জিনিসটা যে কেন মেলেনি, বাট ঠিক আছে, অ্যাপ্রিসিয়েট করাটাই বড় কথা, কারণ সব আপডেট মিলবে এটা হতে পারে না, পৃথিবীতে কেউই পারবে না সব, তাহলে বোর্ড কেন আছে, তাই না? তো সেই জন্য বাদ দাও ওটা কথা। আমি শুধু একটাই কথা বলছি তোমাদের যে তোমাদের সিলেবাস কিন্তু টোটালি চেঞ্জ হয়ে যাবে, কোনো রকম আইডিয়া আমার কাছে নেই যে কেমন চেঞ্জ হচ্ছে বা কিছু, বাট টোটাল চেঞ্জ হবে এইটুকু ধরে নাও, কোনো রকমের মানে মিল কিন্তু থাকছে না, ঠিক আছে? আর যদি আমি কোনো রকমের আপডেট সেই রিলেটেড পাই তো অবশ্যই তোমাদেরকে বলে দেবো, সেই নিয়ে তোমরা কোনো চিন্তা করো না। আর একটা কথা তোমাদেরকে প্রত্যেককে বলি, অনেকদিন হয়তো বলিনি কথাটা, তোমরা সবাই ভিডিওগুলো দেখো, বাট একটা কথা বলি যে একটুখানি ভালো করে দেখার চেষ্টা করো। যদি আমার আপডেটগুলো তোমাদের ঠিক মনে হয় তাহলে আমি সবাইকে রিকোয়েস্ট করবো চ্যানেলটাকে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইবটা করো, ঠিক আছে? কারণ চ্যানেলটা সাবস্ক্রাইব করলে তবেই কিন্তু চ্যানেলটা বড় হবে। এবং আমি চাই কী বলো জানো, যে যারা ভুলভাল খবরগুলো রটিয়ে বেড়ায় তারা যেন অন্তত বন্ধ হোক। পার্টিকুলার কিছু চ্যানেল আছে যারা সত্যি আপডেট ঠিক দেয়, এটা আমিও স্বীকার করছি, কারণ অ্যাজ এ তুমি বলতে পারো তারাও কিন্তু আমার কম্পিউটারই হয়, বাট আমি তবুও বলছি যে তারা ঠিক আপডেট দেয়, কিন্তু সবাই নয়, ঠিক আছে? এবং লাস্ট একটা যে কথা আছে সেই কথাটা কিন্তু সবার জন্য খুব দরকারি, সেটা হচ্ছে এই অ্যাট the time তোমাদের যে কলকাতা পুলিশের ভ্যাকেন্সি বেরিয়েছে প্লাস তোমাদের WBP vacancy বেরোবে, এই সময় কিছু কোচিং সেন্টার আছে, আমি নাম বলতে পারছি না, বাট আমার বিশ্বাস করো মন থেকে খুব ইচ্ছা করছে আমি নামটা বলেই দিই, কিন্তু আমি বলতে পারছি না। তো সেই কোচিং সেন্টারগুলো কী করবে এখন তোমাদের মানে নানাভাবে কিন্তু চেষ্টা করবে তারা যেন তুমি তাদের ওখানে ভর্তি হও। বাট একটা কথা বলি, যদি তোমার চেনাশোনা কেউ থাকে যে তাদের কোচিংয়ে অলরেডি কোনো একদিনও ভর্তি হয়েছিল, তার কাছ থেকে ফিডব্যাকটা নিয়ে দেন ভর্তি হও। আমি এইটুকুই তোমাদের বলবো, খারাপ ভালো বলছি না, শুধু একটা কথা বলবো, ফিডব্যাকটা নিয়ে যদি সে বলে যে হ্যাঁ খুব ভালো, তাহলে অবশ্যই তার বাকিটা তোমরা বুঝতেই পারছো। তো এইটুকুই আমার বলার ছিল, কারণ দেখো আমি আমার কোনো ব্যাচ ট্যাচ নেই, তোমরা খুব ভালো করে জানো, তো ব্যাচ প্রমোট আমি তো করছি না, কারণ আমার নেইও, আমি করবো না, কিন্তু তোমাদের যাতে ক্ষতি না হয় আমি সেটাই বলছি। কারণ দেখো একটা কথা কি জানো তো, যে ব্যাপার হচ্ছে মানুষের কাছে না এই যে 300 টাকা, 399 বলো, 599 বলো, 699 বলো, এই টাকাগুলো অনেক ম্যাটার করে, ঠিক আছে? যার জন্য আমার মনে হয় কি যে দরকার নেই না। দেখো একটা কথা হচ্ছে, অনেকে কি 100-150 টাকার জন্য না ভালো জায়গা ছেড়ে দিয়ে না 100 টাকা কম দিয়ে অন্য জায়গায় ভর্তি হয়। আমি বলি কি যে এটা দরকার নেই, কারণ 100 টাকা তো যদি তুমি 300 টাকা জোগাড় করতে পারো, আরও 100 টাকা জোগাড় করতে পারবে। তো সেই জন্য একটাই কথা বলবো যে একটু দেখে শুনে ভালো জায়গায় কোচিং নিও, এবং যাদের দরকার নেই সেলফ স্টাডি করছো তারা তো খুবই ভালো, বাট যাদের একান্ত প্রয়োজন একটা গাইডারের, একটা ভালো কোচিংয়ের জায়গা, তো অবশ্যই দেখে শুনে কোনো একটা জায়গায় ভর্তি হও, ঠিক আছে? আমার এইটুকুই বলা ছিল। এবার বাকিটা তোমরা নিজেরা ডিসিশন নিতে পারবে, তাই না? তো ব্যাস আজকের আপডেটগুলোও আশা করছি তোমরা দিয়ে দিয়েছি তোমাদের যতগুলো দরকার ছিল, এবং যদি তাছাড়াও কোনো প্রশ্ন থাকে কমেন্ট সেকশন তো রয়েছেই, সেখানে করতে পারো, এবং যদি কিছু বলার থাকে তাও বলতে পারো। দেখা হচ্ছে পরবর্তী আপডেটের সঙ্গে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।